আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমি বেশি সময় নষ্ট না করে মূল ভিডিও শুরু করছি। তার আগে আপনাদেরকে আজকের ভিডিওর বিষয় সম্পর্কে একটু বলে নেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাতে চলেছি কিভাবে আপনারা পশুর কার্টুন ভিডিও তৈরি করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপর আপনারা লেটস স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন সাদা একটি বক্সের ভিতরে লেখা রয়েছে ইউজ রেকর্ডিং ইঞ্জিন ওয়ান। আপনারা সেখানে ক্লিক করে ইউজ রেকর্ডিং ইঞ্জিন টুতে সিলেক্ট করবেন এবং ওকেতে ট্যাপ করে দেবেন। তারপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রোমাটুনসের যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো এখানে শো করছে। সো আপনারা এখানে কোনো পশুর ক্যারেক্টার পাবেন না। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, ইনপুট করতে হবে। আপনাদের যদি পশুর ক্যারেক্টার থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সেগুলো ইনপুট করবেন। আর যদি পশুর ক্যারেক্টার না থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে যে কোনোভাবে পশুর ক্যারেক্টার জোগাড় করতে হবে। আমরা একটি কোর্স ওপেন করব, আপনারা চাইলে আমাদের সেই কোর্সে ভর্তি হয়ে প্রয়োজনীয় যে পশুর ক্যারেক্টারগুলো রয়েছে সবগুলো ক্যারেক্টার আপনারা নিয়ে নিতে পারবেন। যদি আপনারা আমাদের সেই কোর্সে ভর্তি হন, আপনাদের যতটুকু ক্যারেক্টার প্রয়োজন, যেগুলো প্রয়োজন পশুর কার্টুন ভিডিও তৈরি করতে, সব ধরনের ক্যারেক্টার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে পশুর ক্যারেক্টার ইনপুট করে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করবেন সেই বিষয়টি শেখানো যাক। প্রথমে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে মানুষের একটি চিহ্ন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের একটি লোগো রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যে কোনো একটি ক্যারেক্টারের অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। আমি চতুর্থ নম্বর ক্যারেক্টারের অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে স্ক্রল করে নিচে আসবো এবং ইম্পোর্ট কাস্টম নামক একটি অপশন রয়েছে সেখানে ট্যাপ করব। ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন ক্যারেক্টার ফোর, হলুদ কালারের একটা লেখা রয়েছে ক্যারেক্টার ফোর, এটার পাশে রয়েছে ফ্রম ড্রাইভ। এখানে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে টিক চিহ্ন উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টিক মার্ক চিহ্ন উঠেছে এবং আপনারা তারপর লোড অপশনে ক্লিক করবেন। লোড অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের গ্যালারি শো হবে। আপনাদের যেখানে সেই ক্যারেক্টারটি থাকবে সেখান থেকে আপনারা ক্যারেক্টারটিকে ইনপুট করবেন। আমার ফটোসে রয়েছে, আমি সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো ডাউনলোড নামক একটি অপশন রয়েছে, এই যে ডাউনলোডে রয়েছে, আমি এখান থেকে আমার ক্যারেক্টারটি ইনপুট করব। আমি এখান থেকে যে কোনো একটি ক্যারেক্টার ইনপুট করে নিলাম। এখানে ক্লিক করলে অটোমেটিক ক্যারেক্টারগুলো ইনপুট হয়ে যাবে। তারপর আমি ওকেতে ট্যাপ করব। ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সেই ক্যারেক্টারটি চলে এসেছে, যে আমার ক্যারেক্টারটি এখানে চলে এসেছে।
এবার আমরা কি করব, আমরা যদি চাই এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কার্টুন ভিডিও তৈরি করতে পারবো, কিন্তু এখানে একটু টাফ হয়ে যায়, মানে তেমন প্রফেশনাল মনে হয় না। তার জন্য আমরা কি করব, এখানে একটি যে ব্লু স্ক্রিন অথবা গ্রিন স্ক্রিন একটি ভিডিও তৈরি করে নেব। আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে যে ব্যাকগ্রাউন্ড ওয়ান লেখা রয়েছে সেখানে ক্লিক করে আমরা গ্রিন স্ক্রিন সিলেক্ট করব এবং ওকেতে ট্যাপ করে দেব। তারপর আমরা কি করব, এই যে প্লাস আইকনে ক্লিক করব, যে একটা প্লাস আইকন রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি ক্যারেক্টার যত ধরনের কাজকর্ম করে থাকে সব ধরনের কাজকর্ম এখানে আপনারা পেয়ে যাবেন। হাঁটা, দৌড়ানো, কথা বলানো সবকিছু এখানে পেয়ে যাবেন। প্রথমটি অ্যারো চিহ্নতে ক্লিক করে আমি আজকের এই ভিডিওতে হাঁটা যে অপশনটি রয়েছে হাঁটার, সেই হাঁটার অপশনটি অর্থাৎ ওয়াক সিলেক্ট করে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওতে আমি ওয়াক যে অপশনটি রয়েছে সেটি ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। যে ওয়াক, এখানে ক্লিক করে ওকেতে ট্যাপ করবো। আপনারা দেখতে পাচ্ছেন কার্টুন ক্যারেক্টারটি এখানে হাঁটতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্টুন ক্যারেক্টারটি হাঁটতে শুরু করেছে। এবার আমাদেরকে কি করতে হবে, এই সিনটাকে রেকর্ড করে নিতে হবে। আপনারা পাশে ডান পাশে উপরে একটা রেকর্ড নামক একটি অপশন রয়েছে, সেখানে দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে রেকর্ড করে নেবেন। আপনাদের মোবাইলে যদি রেকর্ড না হয় তাহলে আপনাদের মোবাইল ফোনে যে স্ক্রিন রেকর্ড অপশন রয়েছে সেখান থেকে একটা স্ক্রিন রেকর্ড নিয়ে নেবেন। তারপর আমরা ক্রোমাটুনস অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে আসবো। আমরা ক্রোমাটুনস অ্যাপ্লিকেশন থেকে এখন বের হয়ে যাব। বন্ধুরা, এবার আমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন নিউ ক্রিয়েট একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন এবং YouTube size sixteen is to nine select করে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এবার আপনারা যা করবেন, এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করবেন। আমি আমার প্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ডটি এবং পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা ক্রস চিহ্নে ক্লিক করবেন এবং অ্যারো চিহ্নতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেখানে শো করছে। এবার আমাদেরকে যা করতে হবে, এখানে আমাদের প্রয়োজনীয় ক্যারেক্টারটিকে ইনপুট করতে হবে। তার জন্য আমরা লেয়ার অপশনে ক্লিক করব এবং মিডিয়াতে যাব। মিডিয়াতে যাওয়ার পর আমরা এখানে যে আমাদের প্রয়োজনীয় ক্যারেক্টারটি রয়েছে সেই ক্যারেক্টারটিকে ইনপুট করব। আমি আমার ক্যারেক্টারটি ইউকাট অপশনে রয়েছে, আমি এখান থেকে আমার ক্যারেক্টারটিকে ইনপুট করে নিলাম। তারপর আমরা কি করব, আমার প্রয়োজন মতো ক্রপ করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো ক্রপ করার জন্য লেয়ার অপশনে ক্লিক করবেন, অর্থাৎ যে ক্যারেক্টারের যে লেয়ারটি রয়েছে, আপনার যে ক্যারেক্টারটি ইনপুট করেছেন এই ক্যারেক্টারের যে লেয়ার রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডান পাশে স্ক্রল করবেন, নিচে দেখতে পাবেন ক্রপিং নামক একটি অপশন রয়েছে। এবার এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো ক্রপ করে নেবেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো ক্রপ করে নেবেন। আমি আমার প্রয়োজন মতো ক্রপ করে নিচ্ছি।
আমি আমার প্রয়োজন মতো ক্রপ করে নিলাম। এবার আমি আমার প্রয়োজন মতো করে ক্যারেক্টারটিকে বড় করব। এই যে আমি আমার প্রয়োজন মতো করে ক্যারেক্টারটিকে বড় করে নিলাম। এবার আমাদের যে কাজ সেটি হচ্ছে এখানে যে ক্যারেক্টারের পেছনে যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে অর্থাৎ গ্রিন স্ক্রিন, সেই গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমি কি করব, রিমুভ করার জন্য এই যে কার্টুন ক্যারেক্টারের যে লেয়ারটা রয়েছে এই লেয়ারটিতে ক্লিক করব এবং তার পাশে স্ক্রল করে নিচে যাব, দেখতে পাবেন ক্রোমাকি নামক একটি অপশন রয়েছে, এই যে ক্রোমাকি, ক্রোমাকিতে ক্লিক করে এনেবল করে দিবেন। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এবার আমরা কি করব, আমাদের প্রয়োজন মতো আমাদের ইচ্ছা অনুযায়ী বড় ছোট করে জায়গা মতো আমি ক্যারেক্টারটিকে কি করব, বসিয়ে দেব। আমি জায়গা মতো ক্যারেক্টারটিকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর যদি আমি ভিডিওটি একটু প্লে করি তাহলে আপনারা দেখতে পাবেন যে ক্যারেক্টারটিকে একটি জায়গায় পা নড়াচড়া করছে, একই জায়গায় পা নড়াচড়া করছে, কিন্তু ক্যারেক্টারের অবস্থানে কোনো পরিবর্তন হচ্ছে না। তার জন্য আমাদেরকে কি করতে হবে দেখুন, তার জন্য আমরা কি করব, এই যে কার্টুনের যে ক্যারেক্টারটি রয়েছে সেই ক্যারেক্টার যে লেয়ারটি রয়েছে সেই লেয়ারে ক্লিক করব এবং প্রথম অংশটি অর্থাৎ এই লেয়ারের প্রথম যে অংশটি রয়েছে সেখানে আমরা স্ক্রল করে নিয়ে আসব। একবারে শুরুতে না, আপনারা একটু স্ক্রল করে একটু দূরে নিয়ে যাবেন এবং ডান পাশে সরি বাম পাশে দেখতে পাচ্ছেন চাবির মতো একটি আইকন রয়েছে, চাবির মতো একটি চিহ্ন রয়েছে, সেই চিহ্নে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন প্লাস একটি আইকন রয়েছে, সেই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, স্ক্রল করে একেবারে শেষের অংশে নিয়ে যাবেন, লেয়ারের শেষ মাথায় নিয়ে যাবেন। শেষ মাথায় নিয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এই যে ক্যারেক্টারটিকে হাত দিয়ে চেপে ধরে আপনারা একেবারে শেষের দিকে নিয়ে যাবেন, একেবারে আমার মতো করে শেষের দিকে নিয়ে যাবেন। তারপর আপনারা ভিডিওটি একবার প্লে করবেন। ভিডিওটি প্লে করলে আপনারা দেখতে পাবেন এবার কার্টুন ক্যারেক্টারটির অবস্থানের পরিবর্তন হচ্ছে। আমি আবার প্লে করে দেখাচ্ছি। আশা করি আপনারা দেখতে পেরেছেন যে কিভাবে কার্টুন ক্যারেক্টারটি হাঁটছে। তারপর আমরা পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে কথা বলানো, দুইটা ক্যারেক্টার ইনক্লুড করে আপনারা কিভাবে একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টারকে কথা বলাবেন, একটি ক্যারেক্টার চুপ থাকবে আরেকটি ক্যারেক্টার কথা বলবে, এই ধরনের অ্যানিমেশন কিভাবে বানাবেন সবগুলো আমরা ধারাবাহিকভাবে ভিডিওতে আলোচনা করব। আমি চাইলে একটি ভিডিওতে অনেক লম্বা করে আলোচনা করতে পারতাম, কিন্তু আপনাদের ধৈর্য আমি নষ্ট করতে চাই না, আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওতে আপনাদেরকে শেখানো হবে। আশা করছি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। তারপর আপনারা এই সিনটিকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আশা করছি এতটুকু বুঝতে পেরেছেন। আমাদেরকে যে কার্টুন ভিডিও তৈরি করতে হয় সেগুলোর জন্য মানে একসাথে অনেকগুলো ভিডিও অর্থাৎ একটি সম্পূর্ণ ভিডিও একসাথে তৈরি করা যায় না, প্রত্যেকটা সিন আলাদা আলাদাভাবে করে ডাউনলোড করে করে সর্বশেষে একসাথে একটি ভিডিও তৈরি করতে হয়। এই আজকে যে সিনটুকু আপনাদেরকে শিখিয়েছি এতটুকু আপনারা আশা করছি তৈরি করতে পারবেন। আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এবং কার্টুন যে পশুর ভিডিওর যে অ্যানিমেশনগুলো রয়েছে সেগুলো শেখার জন্য আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং যদি আপনাদের মন চায় তাহলে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।